বন্ধুরা, একবার এক গুরু নিজের শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। তিনি বলছিলেন, কখনো কখনো মনে হয় যে আমাদের জীবন একটি জটিল বাঁধা, সমস্ত দিক দিয়ে সমস্যা আসতেই থাকে, আর তখন আপনি এটা বুঝতে পারেন না যে সামনের রাস্তাটি কী আর কেমন। এই অবস্থায় আপনি ভাবেন যে খুশি এবং সফলতা কোথায় লুকিয়ে আছে। কিন্তু কেমন হবে যদি আপনাকে কেউ বলে খুশি ও সফলতা বেশি দূরে নেই? কেমন হবে যদি আপনি এটা জেনে যান যে নিজের জীবনের সমস্যার মুখোমুখি কীভাবে করবে আর যে কোনো পরিস্থিতিতে খুশিতে কীভাবে থাকবেন? আজ আপনি এটাই শিখতে চলেছেন। আসলে আমাদের জীবনের নিয়ন্ত্রণ আমাদের মধ্যেই থাকে। এটা হলো আমাদের কর্ম এবং চিন্তা ভাবনা, যার জন্য আমরা খুশি হই। আমরা নিজেদের বিচারের মধ্যে পরিবর্তন এনে সম্পূর্ণভাবে আমাদের জীবন বদলাতে পারি। যেমন একটি মূর্তিকার নিজের কল্পনা ও কলাকৃতির মাধ্যমে একটি সাধারণ পাথরের টুকরোকে একটি অসাধারণ মূর্তি দিয়ে বদলে দেয়। ব্যাস, শুধুমাত্র এইভাবেই আমরাও নিজেদের চিন্তাভাবনা ও কর্মের মাধ্যমে জীবনকে সুন্দর ও আনন্দময় করতে পারি। তাহলে আপনারা কি তৈরি সবাই এই পরিবর্তনকে অনুভব করার জন্য? যদি হ্যাঁ, তাহলে আমার এই কথাগুলো শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। একটি মানুষের জীবন হলো তার বাস্তবিক রূপ। যেটা তার সামনে রয়েছে সেটা তার সত্য। কেটে যাওয়া কাল বা আপনার আগামী দিনের কাল আজ হতে পারে না। এটা কেটে গেছে, সেটা চলে গেছে, সেটা আপনার কেটে যাওয়া কাল। আর যেটা আগামী দিনের কাল সেটা তো কখনো আসেনি, তাহলে সেটা আপনার আসল সত্য কীভাবে হতে পারে? এই জন্য আপনার সত্য হলো আজ। আপনাকে যা করা উচিত সেটা আজকেই করতে হবে। এখন একটু ভাবুন, আমাদের কেটে যাওয়া কাল এবং আগামী দিনে আসতে থাকা কালকের জন্য নিজের আজকে কেন ঝুঁকিতে ফেলব? আসল কথা হলো, যদি আজকের সময়ে আমাদের যদি নিজের কোনো সাথী বা আপন কেউ থাকে, তাহলে সেটা হলো আমাদের মস্তিষ্ক। মানুষ নিজেকে নিজের মস্তিষ্ক থেকে কখনোই আলাদা করতে পারে না, আর না তো নিজের চিন্তাভাবনা থেকে আলাদা করতে পারে। কিন্তু হ্যাঁ, নিজের চিন্তাভাবনাকে পরিবর্তন অবশ্যই করতে পারে। আমরা যা কিছুই সেটা হলো আমাদের নতুন কিছু একটা রূপ। এখন আপনি আগেকার লোকের সময়ের মধ্যে নিজের দাদু ঠাম্মাকেই দেখবেন, তাদের চিন্তাভাবনার মধ্যে ও এখনকার মানুষের চিন্তাভাবনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। মানুষের মস্তিষ্ককে এই প্রকৃতি প্রগতিশীল করেছে, অর্থাৎ সামনের দিকে এগিয়ে যাওয়ার মতোই তৈরি করেছে, সময়ের সাথে পরিবর্তন হওয়ার ক্ষমতা প্রদান করেছে। কোনো মানুষ জীবনে যা কিছুই সেটা হলো তার আজকের বিচারের জন্য, আর জীবনের সমস্ত অনুভব তার চরিত্র ও মানসিকতাকে তৈরি করার মুখ্য কারণ। এই জিনিসটাই হয়তো তার দুর্বলতা হিসেবে প্রমাণিত হতে পারে, নয়তো তার সবথেকে বড় ক্ষমতা। আমাদের বড়রা সবসময় এটাই বলতেন যে লোভ খুবই একটি খারাপ জিনিস। কিন্তু লোভ আসলে কি? এটা হলো আমাদের চিন্তাভাবনারই একটি ফসল, এটা হলো আমাদের একটা অন্তরেরই একটি ভাবনা। আর যদি আমরা এটা চাই, তাহলে আমরা নিজের মস্তিষ্ক থেকে এটাকেও বিচ্ছিন্ন করতে পারি। এই যে একটি ইচ্ছা, এটাই হলো আমাদের জীবনের সবথেকে বড় সমস্যার একটি কারণ।
পরস্পর বিরোধী ইচ্ছা সমস্যা ও দুঃখ নিয়ে আসে। কোনো একজন মহাপুরুষ বলেছিলেন, সমস্ত সমস্যার মূলই হলো ইচ্ছা ও কাম বাসনা, না হলে এই দুনিয়ায় সমস্ত কিছুই সুন্দর। একবার কোনো একজন মহাত্মা গৌতম বুদ্ধকে জিজ্ঞেস করেছিলেন যে এই দুনিয়ায় আন্তরিক শক্তি পাওয়ার জন্য কোনো রাস্তা আছে কি? তখন মহাত্মা বুদ্ধ উত্তর দিয়েছিলেন, নিজের মনের মধ্যে সমস্ত লোভ, লালসা, ইচ্ছা বের করে ফেলো। এমনটা বলা হয় যে মানুষ শুধুমাত্র তার বিচার দিয়েই তৈরি হয়। এখন এটা আপনার উপর নির্ভর করে। তাই যদি আপনার চিন্তাভাবনা ভালো হয় তাহলে আপনার জীবনও ভালো হবে, আর যদি আপনার চিন্তাভাবনা নানা সমস্যা ও বাসনায় ভরে থাকে তাহলে সেটা আপনার জীবনের ওপর সরাসরি প্রভাব ফেলবে। এই জন্য চিন্তাভাবনাকে বদলান, তাহলেই জীবন বদলে যাবে। আপনি কি জানেন যে আমাদের জীবনের সমস্যা সবথেকে প্রথম কোথা থেকে শুরু হয়? যখন আমরা চেষ্টা করা বন্ধ করে দিই। যে কোনো লক্ষ্যকে অর্জন করার জন্য পরিশ্রম তো করতেই হবে, আর সমস্যাও আসবে। কিন্তু ধ্যান রাখবেন, যাবে সেই যে হার না মেনে চেষ্টা করে চলে। মানুষ দুই প্রকারের হয়ে থাকে। এক তারা যারা যে কোনো কাজকে শুরু করার আগে ভয় পেয়ে যায় আর বাহানার সাহায্য নিয়ে মাথা নত করে ফেলে। এখন আপনি বলুন তো, এই ধরনের মানুষ কি জীবনে ভালো কিছু করতে পারবে? একদমই না। তার জীবনে সুবিধার বদলে সমস্যা আসবে, আর এর জন্য দায়ী সে নিজেই হবে। ভাগ্য অথবা ভগবান তার সমস্যার জন্য দায়ী হবে না। আর দ্বিতীয় প্রকারের লোক হলো তারা যারা অসফলতার প্রতি ভয় না পেয়ে নিজের লক্ষ্যের দিকে নিজের পা বাড়িয়ে চলে। তারা নিজের অলসতা ও আরামের থেকে বেশি প্রাথমিকতা নিজের লক্ষ্যকেই দেয়। এরপর তারা নিজের রাস্তায় আসতে থাকা সমস্যা সহজ বলে মনে হয়। এরপর যদি তারা হেরেও যায় তাহলে তারা সন্তুষ্ট থাকে, কোনো অভিযোগ, কোনো হতাশা আর কোনো আফসোস থাকে না, কারণ তারা চেষ্টা করতে ছাড়েনি। আর তারা সবসময় সঠিক জিনিসের সাথে সাথ দেয়, কখনোই খারাপ বা নেতিবাচক ভাবনাকে নিজের উপর আসতে দেয় না। এই জন্য তাদের রোপণ করা ফল সবসময় মিষ্টিই হয়। সেখানে যদি আপনি নিজের ফায়দার জন্য কারোর সঙ্গে কিছু খারাপ করেন তাহলে আপনার সঙ্গে কখনোই কিছু ভালো হবে না। এটাই হলো এই ব্রহ্মাণ্ডের নিয়ম। যে যেমন বীজ রোপণ করবে সে তেমন ফল পাবে। বেশিরভাগ সময় লোকেরা এই নিয়মটি কেউ ভয় পায়, আর তাদের মনে হয় এই নিয়মের সরাসরি সম্পর্ক হলো দণ্ড অর্থাৎ সাজা। কিন্তু আসলে এমনটা হয় না। নিয়মের অর্থ হলো সিদ্ধান্ত। যদি নিয়মকে পালন করেন তাহলে আপনার সঙ্গে সমস্ত কিছু ঠিকই হবে, আর যদি আপনি নিয়মকে ভঙ্গ করেন তাহলে সাজা পাওয়া তো বাধ্যতামূলক। এখন যদি কোনো নিয়ম সাজা দেয় তাহলে ওই ব্যক্তির মুখ্য উদ্দেশ্য হলো সুরক্ষা। এখন এই ব্রহ্মাণ্ডের নিয়মটি, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। যদি আপনি এটা পালন করেন তাহলে এটা আপনার জন্যই ভালো, আর যদি আপনি এই নিয়মটির অবহেলা করেন তাহলে তো এতে আপনারই ক্ষতি। অবশেষে আপনি এটাকে চয়ন করবেন। সমস্যা সবসময় আমাদের সঙ্গেই থাকে। যখন আমরা ছোট থাকি তখন আমরা বড় হয়ে উঠি, অথবা যখন আমরা বৃদ্ধ হয়ে পড়ি সমস্যা কখনোই আমাদের সঙ্গ ছাড়ে না। আর যতই আমরা নিজেদেরকে কেটে যাওয়া বছরের দিকে নজর দেই ততই আমাদের ওই সমস্যা ছোট, সহজ ও সরল বলে মনে হয়।
ধরুন এখন আপনি পড়াশোনা করেন। যখন আমরা বিদ্যালয়ে পড়াশোনা করতাম তখন আমাদের ওই সময় পড়াশোনার খুবই কঠিন বলে মনে হতো, কিন্তু যখন আমরা বড় হলাম এবং বাস্তবের দুনিয়ায় মুখোমুখি হলাম তখন এই ব্যাপারটা বুঝতে পারলাম যে ছাত্রজীবন তো আমাদের জীবনের একটা স্মরণীয় সময়, আসল যুদ্ধ তো এখন শুরু হয়েছে। আপনি এটা জানেন যে এমনটা কেন মনে হয়? জীবনে কঠিন সময় পেরিয়ে যাওয়ার পর কিংবা ওই সমস্যাকে কেন এত সহজ বলে মনে হয়? কারণ ততদিনে আমরা ওই সমস্যার গভীরতাকে বুঝে ফেলি, তাতে অভ্যস্ত হয়ে ফেলি। যদি আবারও আমাদের ওই একই সমস্যার মুখোমুখি হতে হয় তাহলে আমরা নিজেদের পুরনো অনুভবের কারণে আরও ভালোভাবে এবং আরও চতুরতার সঙ্গে তার মুখোমুখি করতে পারব। হঠাৎ করে সমস্যা এসে যাওয়ার ফলে ভয় পেয়ে যাওয়া একটি সাধারণ ব্যাপার, কিন্তু এখানে আমাদের নিজেদের সামলাতে হবে। যখন আমরা ভয় পাই তখন আমরা ভুল করে বসি। এই জন্য মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করা এবং তার মধ্যে চলা বিচারকে দেখা খুবই জরুরি। যদি আপনি এই সমস্যাকে বার করে ফেলেন তাহলে আপনি ধরে নিন এই সমস্যা আপনার শেষ হয়ে গেছে। মানসিক স্থিরতা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ খারাপ সময় আপনার মধ্যে খারাপ পদ্ধতি আপন করার বিচারও আসে, কিন্তু এই বিচারের উপর লাগাম লাগানো হলো আসল পরীক্ষা। যদি আপনি নিজের সমস্যার দোষ অন্যের উপর চাপিয়ে দেন তাহলে আপনি কখনোই ওই সমস্যা থেকে বেরোতে পারবেন না। জীবনে অর্ধেকের বেশি মুখ্য সমস্যার কারণ হলো এটাই যে মানুষ নিজের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতেই পারে না। কেউ একজন ঠিকই বলেছেন যে আপনি সবথেকে বেশি ধৈর্যশীল থাকতে একজন ধৈর্যহীন মানুষের কাছ থেকে থেকেই শিখতে পারেন। যদি আপনি তার ধৈর্যহীন স্বভাবের সঙ্গে নিজেও নিজের ধৈর্যকে শেষ করে ফেলেন তাহলে আপনি ওই পরিস্থিতির মুখোমুখি কীভাবে হবেন? ঠিক এই ধরনের সম্পর্ক আমাদের এবং আমাদের সমস্যার সঙ্গে হয়ে থাকে। খারাপ পরিস্থিতির সময় যদি আমরা নিজেদের মস্তিষ্কের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি তাহলে আমরা নিজেদের জীবনকেই কঠিন করে ফেলব। এই জন্য মস্তিষ্ক ও বিচারের উচিত ভারসাম্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এখন বোঝা যাক ব্যক্তিগত স্বাধীনতার অর্থ কী আর এটা আমাদের সমস্যার সমাধান করতে কীভাবে সাহায্য করে। ব্যক্তিগত স্বাধীনতার অর্থ হলো প্রত্যেকটি মানুষ নিজের ব্যক্তিগত নির্ণয়ের জন্য অধীন। যেমন যখন আপনি বাজারে যান তখন আপনি সেখান থেকে কিছু কিনেন। এখন আপনি ওই বাজার থেকে কী কিনবেন এবং কী কিনবেন না এটা হলো সম্পূর্ণ আপনার ব্যক্তিগত পছন্দ। আপনি কাউকে জোরে কিছু কেনাতে পারবেন না। ঠিক একইভাবেই ব্যক্তিগত স্বাধীনতার অর্থ হলো সমস্ত মানুষ নিজের বিচারের দায়িত্ব হলো নিজের। আপনি শুধুমাত্র নিজের বিচারকে বদলানোর জন্য এবং সেটাকে দিশা দেখানোর জন্য দায়িত্ব নিতে পারেন, কিন্তু অন্যের বিচারকে নয়। একটি পবিত্র মানুষ অন্য একটি অপবিত্র মানুষের বিচার ও ভাবনা বদলাতে পারে না, কিন্তু হ্যাঁ, সে তার আত্মজ্ঞানের পাওয়ার রাস্তায় ভালো অনুভবের মাধ্যমে অন্যকে অবশ্যই বোঝাতে পারে। যখন কোনো অভিজ্ঞ ব্যক্তি আমাদের নিজেদের জীবন সম্পর্কে উপদেশ দেয় তখন আমাদের এটা ভাবা উচিত নয় যে আমি তাদের উপদেশ কেন শুনব, আমি যেটা করছি সেটাই সঠিক। কখনো কখনো আমাদের থেকে বেশি অভিজ্ঞ ব্যক্তিদের কথা মেনে নেওয়া উচিত, কারণ তারা ওই সমস্যার মধ্য দিয়ে আগেই পার হয়েছে। যদি আপনি তার কথা না মানেন তাহলে এরপর যা কিছুই পরিণাম হবে তার দায়িত্ব সম্পূর্ণ আপনার নিজেরই হবে।
পরবর্তী ব্যাপার হলো, যে কোনো কাজই ছোট ও বড় হয় না, কাজ তো কাজই হয়, আর আপনার কাজই আপনার আসল পরিচয় গড়ে তোলে। ধরে নিন আপনাকে অনেক বড় একজন ব্যবসায়ী হতে হবে, তাহলে আপনাকে শুরুটা একটা ছোট্ট কাজ দিয়েই করতে হবে। ধীরে ধীরে একটু একটু করে আপনি এগিয়ে যাবেন। যদি আপনার চিন্তাভাবনা এবং কর্ম একই হয়ে যায়, তাহলে আপনি একদিন অনেক বড় ব্যবসায়ী হয়ে উঠতে পারবেন। কিন্তু আপনি যদি এটা ভাবেন যে না, আমাকে সোজা বড় কিছু করতে হবে, আমি ছোটোখাটো কাজ করার জন্য জন্ম নেইনি, তাহলে আপনি সবসময় সেখানে থেকেই যাবেন যেখানে আপনি আছেন। কখনোই আপনি ওই জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন না। মনে রাখবেন যে মেঘের ওপর উড়তে থাকা একটি বাজ পাখিও নিজের ওড়াটা নিজের মাটি থেকে শুরু করে। যখন আমরা এটা বুঝে যাই যে সমস্ত কাজের একটা গুরুত্ব আছে, তখন কোনো কাজই ছোট বলে মনে হয় না। আসল কর্ম করতে থাকাই হলো আসল জীবন। যারা অনেক বেশি পরিশ্রম করে, যেমন দিনমজুর, কৃষক, তারা শারীরিকভাবে বেশি মজবুত হয়ে থাকে ওই সমস্ত মানুষদের থেকে যারা এক জায়গায় বসে কাজ করে। এইভাবেই যে মানুষ সবথেকে বেশি মানসিক কাজকর্ম করে এবং জীবনের সমস্ত সিদ্ধান্ত অনেক চিন্তাভাবনা করে নেয়, তারা অমর হয়ে যায়। তাকে তার বুদ্ধিমত্তার জন্য মরার পরেও মনে রাখা যায়। আমাদের কর্ম হলো একটি বীজের মতো, যেটা আমরা আজ রোপণ করি সেটাই আগামী দিনে আমাদের ফল দেখায়। একটি অলস ব্যক্তি নেতিবাচক বিচারকে আকর্ষণ করে, কিন্তু একটি পরিশ্রম ব্যক্তি নিজের ছোট ছোট কাজ করার মাধ্যমে পরিশ্রমী ও সফলতার বীজ রোপণ করে। এই জন্য সে সমস্ত কাজের সম্মান ও সফলতাও অর্জন করে। আপনি যা কিছুই কাজ করেন, বড় কিংবা ছোট, সেটা সম্মান করুন, দেখবেন সেটাও আপনাকে সম্মান দেবে। আমাদের মস্তিষ্কের মধ্যে ভালো এবং মন্দের যুদ্ধ সবসময় চলতে থাকে। জীবনের সমস্ত রকম পরিস্থিতিতে আমাদের মস্তিষ্ক দুই ধরনের বিচার আসে, সঠিক বিচার অর্থাৎ ভালো এবং কল্যাণকর বিচার, আর খারাপ বিচার অর্থাৎ এমন কোনো বিচার যাতে শুধুমাত্র আমাদেরই লাভ হবে আর সামনের ব্যক্তির ক্ষতি। বেশিরভাগ সময় আমাদের মন ভালো বিচারকেই উৎসাহিত দেয় আর আমাদের মস্তিষ্ক খারাপ বিচারের দিকে আকর্ষিত হয়। এই যুদ্ধ সবসময় আমাদের মস্তিষ্কের মধ্যেই চলতে থাকে, আর এর ফলাফল কেমন হবে সেটা আমাদেরই উপর নির্ভর করে। যখন আমরা এই যুদ্ধকে ইতিবাচক পদ্ধতিতে জিতে ফেলি, তখন আমরা জীবনকে সঠিক দৃষ্টিভঙ্গিতে কাটাতে শিখে যাই। যদি আমাদের জীবনে কখনো কারো সঙ্গে খারাপ ব্যাপার নিয়ে মতভেদ হয়, তখন আমরা তর্ক করা ওর লড়াই ঝগড়া করার বদলে শান্তির ওপর বিশ্বাস করি, কারণ আমরা জানি লড়াই থেকে পিছিয়ে যাওয়াই হলো বুদ্ধিমানের কাজ। আসলে লড়াই হলো আমাদের মনের লোভ ও লালসা, জ্বলন, ঈর্ষা, স্বার্থ ও খারাপ চিন্তাভাবনার ফল, যেখানে শান্তি হলো আমাদের মনের করুণা ও দয়ার ফল। রাগ হলো একটি খুবই খারাপ জিনিস, এটা আমাদের নিজেদের আগুনে জ্বলতে থাকে, আর এই আগুন জ্বালার জন্য আমরা নিজেদের অন্তরে শান্ত ঠান্ডা অনুভবকে ভুলে যাই। কিন্তু এটা হলো আমাদের ব্যক্তিগত দায়িত্ব যে আমরা নিজেদের বুদ্ধিমত্তার দ্বারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করে নিই, তবেই আমরা অনেক ধরনের সমস্যা থেকে বাঁচতে পারবো। রাগের উপর নিয়ন্ত্রণ পাওয়া একটি সহজ উপায়, সেটা হলো অনেক দীর্ঘ এবং গভীর শ্বাস প্রশ্বাস নেওয়া ও ছাড়া। যখনই আপনার অনেক বেশি রাগ হবে আর কোনো কিছুই বুঝতে পারবেন না, তখন আপনি এই অভ্যাস করতে পারেন। দেখবেন আপনার রাগ অনেক তাড়াতাড়ি শান্ত হয়ে যাবে, আর আপনি এরপর ওই পরিস্থিতিকে শান্ত এবং স্থিরভাবে মুখোমুখি করতে পারবেন।
রাগের মধ্যে নেওয়া সিদ্ধান্ত সবসময় ক্ষতিকারক হয়ে থাকে। এই জন্য নিজের রাগ থেকে বাঁচুন এবং জীবনে নিজের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলিকে এই রাগের আগুন থেকে বাঁচিয়ে রাখুন, কারণ রাগ সবসময় নিজের মূর্খতা থেকেই শুরু হয় আর শেষে আফসোস দিয়ে যায়। এই কথাটি কিন্তু ভালোভাবে ধ্যান দিয়ে মনে রাখবেন। তো বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। আর যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর এই চ্যানেলটিকে সাথে সাথে সাবস্ক্রাইব করে আগেও বাড়িয়ে রাখবেন। ধন্যবাদ।